প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলো না। আমার এই চ্যানেলে তোমরা নিয়মিত পাবে ত্রিপুরা রাজ্যের STGT পরীক্ষার জন্য মক টেস্ট, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির আপডেট আর পড়াশোনার সহায়ক নানা তথ্য, যা তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। আজ আবারও নিয়ে এসেছি political science এর একটি গুরুত্বপূর্ণ টপিক, ধর্মনিরপেক্ষতার ধারণা থেকে পঞ্চাশটি মক টেস্ট প্রশ্ন উত্তর, যা নিঃসন্দেহে তোমাদের আগত ত্রিপুরা রাজ্যের STGT পরীক্ষার জন্য অত্যন্ত সহায়ক হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এক, ধর্মনিরপেক্ষতা কি? উত্তর, ধর্মের উপর নিরপেক্ষ দৃষ্টি। দুই, ধর্মনিরপেক্ষতার সংজ্ঞা কি? উত্তর, সকল ধর্মকে সমান মর্যাদা দেওয়া। তিন, আন্তঃধর্মীয় সম্পর্ক কি? উত্তর, ভিন্ন ধর্মের মধ্যে সম্পর্ক ও সহাবস্থান। চার, আন্তঃধর্মীয় আধিপত্য কি? একটি ধর্মের অন্যের উপর প্রাধান্য। পাঁচ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কি? উত্তর, ধর্মনিরপেক্ষ নীতি অনুসরণকারী রাষ্ট্র। ছয়, পশ্চিমা ধর্মনিরপেক্ষতার মডেল কি? উত্তর, রাষ্ট্র ও ধর্মের সম্পূর্ণ বিচ্ছিন্নতা। সাত, ভারতীয় ধর্মনিরপেক্ষতার মডেল কি? সব ধর্মকে সমান মর্যাদা, রাষ্ট্রের সমর্থন। আট, ধর্মনিরপেক্ষতার প্রধান নীতি কি? উত্তর, ধর্মনিরপেক্ষ আইন ও নীতি। নয়, ধর্মনিরপেক্ষতার সামাজিক গুরুত্ব কি? উত্তর, সহমর্মিতা ও শান্তি বজায় রাখা। দশ, ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক গুরুত্ব কি? উত্তর, নাগরিক অধিকার সমান রাখা। এগারো, ধর্মনিরপেক্ষতার আরেকটি নীতি কি? উত্তর, ধর্মভিত্তিক বৈষম্য দূরীকরণ। বারো, আন্তঃধর্মীয় সম্পর্কের উদাহরণ কি? উত্তর, সম্প্রদায়ের মধ্যে বন্ধুত্ব। তেরো, আন্তঃধর্মীয় আধিপত্যের উদাহরণ কি? একটি ধর্মের প্রভাব বৃদ্ধি অন্যদের উপর। চোদ্দ, ধর্মনিরপেক্ষতার আরেকটি সামাজিক উদাহরণ কি? উত্তর, স্কুলে সকল ধর্মের সমান অধিকার। পনেরো, পশ্চিমা মডেলের আরেকটি বৈশিষ্ট্য কি? উত্তর, ধর্ম সম্পূর্ণভাবে ব্যক্তিগত। ষোলো, ভারতীয় মডেলের আরেকটি বৈশিষ্ট্য কি? উত্তর, ধর্মের স্বাধীনতা রাষ্ট্র দ্বারা সুরক্ষিত। সতেরো, ধর্মনিরপেক্ষতার অর্থনৈতিক দিক কি? উত্তর, ধর্মের উপর ভিত্তি করে চাকরিতে বৈষম্য নেই। আঠেরো, ধর্মনিরপেক্ষতার সামাজিক দিক কি? উত্তর, সকল ধর্মের উৎসব ও সংস্কৃতির সমান মর্যাদা। উনিশ, ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করার প্রধান মাধ্যম কি? উত্তর, সংবিধান ও আইন।
কুড়ি, ধর্মনিরপেক্ষতার আরেকটি রাজনৈতিক উদাহরণ কি? উত্তর, সকল ধর্মের নাগরিক ভোটাধিকার সমান। একুশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি সামাজিক উদাহরণ কি? উত্তর, মন্দির, মসজিদ, গির্জিতে সমান স্বাধীনতা। বাইশ, ধর্মনিরপেক্ষতার চ্যালেঞ্জ কি? উত্তর, ধর্মভিত্তিক সংঘাত। তেইশ, আন্তঃধর্মীয় সম্পর্ক বজায় রাখার উপায় কি? উত্তর, সহমর্মিতা ও সমঝোতা। চব্বিশ, আন্তঃধর্মীয় আধিপত্য রোধের উপায় কি? উত্তর, আইন ও নৈতিক শিক্ষা। পঁচিশ, ধর্মনিরপেক্ষতার সামাজিক প্রভাব কি? উত্তর, শান্তি ও সামাজিক সমতা। ছাব্বিশ, ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক প্রভাব কি? উত্তর, ভোটাধিকার ও নাগরিক অধিকার সমতা। সাতাশ, পশ্চিমা মডেলের সীমাবদ্ধতা কি? উত্তর, ধর্ম সম্পূর্ণভাবে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন। আটাশ, ভারতীয় মডেলের সীমাবদ্ধতা কি? উত্তর, ধর্মে রাষ্ট্রের অংশগ্রহণ। উনত্রিশ, ধর্মনিরপেক্ষতার নৈতিক দিক কি? উত্তর, সকল ধর্মের প্রতি সমান দৃষ্টি। তিরিশ, ধর্মনিরপেক্ষতার শিক্ষাগত উদাহরণ কি? উত্তর, স্কুলে সকল ধর্মের শিক্ষার্থী সমান। একত্রিশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি নৈতিক উদাহরণ কি? উত্তর, সহমর্মিতা ও সহনশীলতা। বত্রিশ, আন্তঃধর্মীয় সম্পর্কের সামাজিক প্রভাব কি? উত্তর, সম্প্রদায়ের শান্তি বৃদ্ধি। তেত্রিশ, আন্তঃধর্মীয় আধিপত্যের রাজনৈতিক প্রভাব কি? উত্তর, নাগরিক বৈষম্য বৃদ্ধি। চৌত্রিশ, ধর্মনিরপেক্ষতার অর্থনৈতিক উদাহরণ কি? উত্তর, চাকরি ও বৃত্তিতে সমান সুযোগ। পঁয়ত্রিশ, পশ্চিমা মডেলের সামাজিক প্রভাব কি? উত্তর, ধর্ম সম্পূর্ণভাবে ব্যক্তিগত, রাজনৈতিক প্রভাব কম। ছত্রিশ, ভারতীয় মডেলের সামাজিক প্রভাব কি? উত্তর, ধর্ম স্বাধীনতা ও রাষ্ট্রের সমর্থন। সাঁইত্রিশ, ধর্মনিরপেক্ষতার প্রধান চ্যালেঞ্জ কি? উত্তর, ধর্মভিত্তিক রাজনৈতিক চাপ। আটত্রিশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি রাজনৈতিক উদাহরণ কি? উত্তর, ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিয়ন্ত্রণ। উনচল্লিশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি সামাজিক উদাহরণ কি? উত্তর, বিভিন্ন ধর্মের উৎসব উদযাপন। চল্লিশ, ধর্মনিরপেক্ষতার মানসিক দিক কি? উত্তর, সহমর্মিতা ও সহনশীলতা। একচল্লিশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি চ্যালেঞ্জ কি? উত্তর, ধর্মভিত্তিক অশান্তি। বেয়াল্লিশ, পশ্চিমা মডেলের রাজনৈতিক উদাহরণ কি? উত্তর, রাষ্ট্র ও ধর্মের সম্পূর্ণ পৃথকীকরণ। তেতাল্লিশ, ভারতীয় মডেলের রাজনৈতিক উদাহরণ কি? উত্তর, ধর্ম স্বাধীনতা ও রাষ্ট্রের সমর্থন। চুয়াল্লিশ, ধর্মনিরপেক্ষতার আরেকটি নৈতিক উদাহরণ কি? উত্তর, অন্য ধর্মের প্রতি সম্মান। পঁয়তাল্লিশ, ধর্মনিরপেক্ষতার শিক্ষাগত প্রভাব কি? উত্তর, শিক্ষায় বৈষম্য হ্রাস। ছিচল্লিশ, ধর্মনিরপেক্ষতার সামাজিক চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা হয়? উত্তর, সচেতনতা ও সমঝোতা। সাতচল্লিশ, আন্তঃধর্মীয় সম্পর্ক উন্নয়নের উপায় কি? উত্তর, সংলাপ ও সহযোগিতা। আটচল্লিশ, আন্তঃধর্মীয় আধিপত্য রোধের উপায় কিভাবে? উত্তর, আইন ও নৈতিক শিক্ষা। ঊনপঞ্চাশ, ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা হয়? উত্তর, সংবিধান ও আইন অনুসরণ।
পঞ্চাশ, ধর্মনিরপেক্ষতার শেষ লক্ষ্য কি? উত্তর, সমাজে শান্তি ও ধর্মীয় সমতা নিশ্চিত করা। আজকের জন্য এখানেই শেষ করছি ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।